টিফিনে সবারই কিন্তু একটু স্পাইসি কিছু খেতে বেশ ভালো লাগে, তাই আজকে একটু ঘরের কিছু বেঁচে যাওয়া জিনিস দিয়েই আজ একটা স্পাইসি ডোনাট বানিয়ে নিলাম। প্রথমেই কিছুটা ধনেপাতা আর কাঁচা লঙ্কা একদম সরু সরু করে কেটে নিলাম, আর একটু গাজরও বেশ ভালো করে সরু গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিলাম। এবার বেঁচে থাকা জিনিস মানে দুপুরে পনির আলুর তরকারি রান্না করেছিলাম, পনিরগুলো খাওয়া হয়ে গেছে, আলুটা বেঁচে ছিল সেটা দিয়ে, আর বেঁচে থাকা যে ব্রেড সেগুলোকে খুব ভালোভাবে ধুয়ে ধুয়ে একটু জলটাকে চেপে চেপে ঝরিয়ে রেখে দিলাম। এবার আলুটাকে খুব ভালো করে ম্যাশড করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ কর্নস্টার্চ একটু বাইন্ডিংয়ের জন্য। তারপর দিয়ে দিলাম ব্রেডগুলো, আর দিয়ে দিলাম ধনেপাতা, কাঁচা লঙ্কা আর গ্রেট করা গাজর। এবার কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, পরিমাণ মতো নুন আর একটু ম্যাগি মশলা। এবার সেটাকে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। রেখে দেওয়ার পর হাতটা খুব ভালোভাবে তেল লাগিয়ে ডোনাটের মতো করে সবকটা তৈরি করে নেব। এবার অন্যদিকে একটু তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে ডোনাটগুলো সব লাল লাল করে ভেজে নেব। তাহলে তৈরি স্পাইসি ডোনাট, খেতে খুব সুস্বাদু হয়। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে আর ফলো করে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।